শনিবার দুপুরের নবদ্বীপ শহরের দক্ষিণাঞ্চলের অত্যন্ত ব্যস্ততম এলাকা নবদ্বীপ রেলগেট অঞ্চলে কৃষ্ণনগর পুলিশ জেলার অধীন নবদ্বীপ ট্রাফিক উইংয়ের পক্ষ থেকে জলদান কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের এই জলদান কর্মসূচির সূচনা করেন নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি। গ্রীষ্মের তীব্র দাবদাহে যখন জনজীবন নাজেহাল, ঠিক তখনই নদিয়ার অন্যান্য থানা এলাকার পাশাপাশি নবদ্বীপের রেলগেট এলাকার বিভিন্ন যানবাহন চালকদের হাতে একটি করে মিষ্টি ও ঠান্ডা পানীয় তুলে দেওয়ার পাশাপাশি তৃষ্ণা মেটাতে পথ চলতি অন্যান্য মানুষদের হাতেও ঠান্ডা পানীয় তুলে দেওয়া হয় নবদ্বীপ ট্রাফিক উইংয়ের পক্ষ থেকে। এদিনে জলদান কর্মসূচিতে থানার আইসি ছাড়াও উপস্থিত ছিলেন নবদ্বীপ ট্রাফিক উইংয়ের দায়িত্বপ্রাপ্ত officer in charge Palash Biswas, S I Tanmoy Modak, A S I Satyanath Patra, Sanatan Chatterjee, Wasim Bari Khan, civic in charge Dhananjay Das ও কর্মরত অন্যান্য সিভিক ভলেন্টিয়ার্সরা। পুলিশের এই কর্মসূচি পালনে খুশি রেলগেট দিয়ে যাতায়াতকারী বিভিন্ন যানবাহন চালক থেকে সর্বস্তরের মানুষ।